পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মানুষ যখন সকালে উপনীত হয়, যখন সকাল হয়, তখন মানুষের শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বার সাথে খুব কাকুতি মিনতি করে জিহ্বাকে বলে যে আল্লাহর ওয়াস্তে তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। প্রত্যেকটা অঙ্গ জিহ্বাকে লক্ষ্য করে, জিহ্বাকে খুব করজোর করে, খুব কাকুতি মিনতি করে জিহ্বাকে বলে আল্লাহর আল্লাহর ওয়াস্তে আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো, কারণ আমাদের সবার কাজ তোমার সাথে সম্পৃক্ত। তুমি যদি সোজা চলো আমরা সোজা চলি, তুমি যদি বাঁকা হও আমরা বাঁকা চলি, এবং অবশেষে শাস্তির সম্মুখীন হই। অবশেষে কি শাস্তির সম্মুখীন হই। এই জন্য জিহ্বাকে চালাইতে হবে অত্যন্ত সতর্কতার সহিত, খুব কম বলতে হবে, খুব কম।